আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, বরাবর ন্যায় হাজির হলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। বন্ধুগণ, আজকে যে গ্রামটি ঘুরে দেখব সে গ্রামটির নাম নিশ্চিন্তপুর ইউনিয়ন। জি বন্ধুগণ, সিরাজগঞ্জ জেলা কাজীপুর থানার অন্তর্গত নিশ্চিন্তপুর এই গ্রাম আজকে আমরা ঘুরে দেখব গ্রামের ন্যাচারাল ও প্রাকৃতিক দৃশ্যগুলি। বন্ধুগণ, এই গ্রামটি মূলত চর এলাকার অংশ বিশেষ বলা যায়, কেননা আমি এখন যেদিকে অগ্রসর হচ্ছি কিছুক্ষণ যাওয়ার পরেই যমুনা নদীর দেখা যাবে। তাই সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিও উপভোগ করুন আর দেখতে থাকুন এই এলাকার সৌন্দর্য এবং নদী ভাঙা মানুষের দুর্ভোগ। এই এলাকার মানুষ মূলত আবাদ বসত এবং গরু ছাগল গবাদি পশু পালন করেই তাদের জীবিকা নির্বাহ করে থাকে। পাশাপাশি তারা জমি কেনা বেচা অথবা কৃষিকাজ, মাছ ধরা ইত্যাদি, এবং সর্ববৃহৎ যে কাজটি চলে মোটরসাইকেল দিয়ে ভাড়ায় চালিত ইনকাম করে থাকে। দেখুন, আঙ্কেল তার গরুর জন্য ঘাস কেটে নিয়ে যায়। কথা বলতে বলতে আমরা এখন নদীর পাড়ে চলে এসেছি। এটি যমুনা নদী। সামনের দিকে যতদূর চোখ যায় ম্যাক্সিমামই একটার পর একটা বাড়ি করার পাড়া ছিল। এই নদীর পেটের মধ্যে সবই বিলীন হয়ে গিয়েছে, এখন আর বাড়িঘর দেখা যায় না, শুধু নদীর কবল আর নদীর কবল। বন্ধুগণ, আমরা নদীর কিনারায় চলে এসেছি, তাই আর কথা বলবো না। সম্পূর্ণ ভিডিও দেখুন আর উপভোগ করুন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পৌঁছে যায় আপনার ফোনে সবার আগে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।